হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন। তো প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য এর যথাযথ ব্যবহার প্রয়োজন, কেননা আমরা শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। তো বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রাকৃতিক সম্পদের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত। তো আমরা জানি কি জনসংখ্যা এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে অধিক জনসংখ্যার জন্য কিন্তু অধিক পরিমাণে খাদ্য, বাসস্থান, চিকিৎসার প্রয়োজন হচ্ছে। তো যেই জিনিসগুলো আমরা প্রাকৃতিকভাবে পাই সেটার পরিমাণ এবং সেটার চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, কিন্তু জনসংখ্যা ঠিকই বাড়ছে, কিন্তু প্রাকৃতিক যে সম্পদগুলো আমার সেগুলো কিন্তু সীমিত। তো যদি যথাযথভাবে প্রাকৃতিক সম্পদের ব্যবহার করা না হয় তবে অদূর ভবিষ্যতে কী হবে, ওই প্রাকৃতিক সম্পদগুলো ফুরিয়ে আসবে। এখন প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, কয়লা ইত্যাদি একবার ব্যবহার করলে তা হাজার বছরেও আর ফিরে যায় না। তো যথাযথ ব্যবহারের মাধ্যমে আমরা এই সম্পদ সংরক্ষণ করতে পারি, যা আমাদের ভবিষ্যৎ চাহিদা মেটাতে পারে। তাছাড়া কিন্তু প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের ফলে পরিবেশ দূষণ ধীরে ধীরে কমতে থাকে। তাই প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য যথাযথ ব্যবহার করা প্রয়োজন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।